NCL টি-টোয়েন্টিতে সব দলের সমান ৩ ম্যাচ পর শীর্ষে রংপুর। প্রতিটি ম্যাচে জয় তাদের, কোনো হার নেই ঢাকা মেট্রোরও। রংপুরের সমান ৬ পয়েন্ট হলেও নেট রান রেটে পিছিয়ে থাকায় ২ নম্বর অবস্থানে মেট্রো। দুর্দান্ত পারফরম্যান্সে লিগের তৃতীয় দিন আলো কেড়েছেন শান্ত, আলিস, ফাহাদ সহ অনেকেই।
Now this time he latches on to it.
চোটের কারণে ওয়েস্ট ইন্ডিজে পূর্ণাঙ্গ সফর মিস করেছেন নাজমুল হোসেন শান্ত। ইনজুরি সেরেছে শান্তর লক্ষ্য এনসিএল ও বিপিএলে পারফর্ম করে সম্পূর্ণ প্রস্তুত হয়ে জাতীয় দলে ফেরা। সে লক্ষ্যে শুরুটা দারুণ হলো।
In the slot, he goes for it.
NCL টি-টোয়েন্টিতে নিজের প্রথম ম্যাচেই রাজশাহীর হয়ে ৮০ রানের ঝকঝকে এক ইনিংস খেলেছেন শান্ত। স্ট্রাইক রেট প্রায় ১৫০। যদিও দল জয় না পাওয়ায় আক্ষেপ আছে তার। বরিশালের কাছে রাজশাহীর হার ৫ উইকেটে।
It was only a matter of time.
আরেক ম্যাচে চট্টগ্রামের পেসারদের দাপটে ঢাকা অল আউট ৬৪ রানে। মাত্র ১১ রান খরচায় ৪ উইকেট নিয়ে চট্টগ্রামের জয়ের নায়ক বাহাতি পেসার ফাহাদ হোসেন। ইফরান ও আহমেদ শরীফের শিকার দুটি করে উইকেট।
Similar full delivery.
খুলনাকে হারিয়ে আসরে টানা তৃতীয় জয় তুলে নিল ঢাকা মেট্রো। ইমরানুজ্জামানের ৪৬ সঙ্গে নাইম শেখ, আনিসুল শুভর মাঝারি মানের ইনিংসে বোর্ডে ১৪৬ রান জমা করে metro.
For himself, went over cover. Deep.
তাদের এই স্কোরই জয়ের জন্য যথেষ্ট হয় আলিসাল ইসলামের বোলিং নৈপুণ্যে। এই মিস্ট্রি স্পিনার একাই খুলনার টপ অর্ডার ধসিয়ে দেন। একে একে ইমরুল কায়েস, আজিজুল হাকিম ও মোহাম্মদ মিঠুনকে ফেরান আলিস।
Makes no mistake, he was brought on.
NCL টি-টোয়েন্টির শীর্ষ দল রংপুর তৃতীয় রাউন্ডেও দাপুটে জয় পেয়েছে। সিলেটকে ১২০ রানে অল আউট করে দেয়। স্বল্প টার্গেটে নাইম ইসলামের ৫০-তে সহজ জয় আকবর আলীর দলের।
Floats it and goes.
Ferdous Islam, Independent News.